রাজনৈতিক অস্থিতিশীলতা কাকে বলে? উত্তর, সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক যে কোনো রাষ্ট্রের উন্নয়ন নির্ভর করে রাজনৈতিক স্থিতিশীলতার উপর। আর রাজনৈতিক অস্থিতিশীলতা রাষ্ট্রের উন্নয়নকে বাধাগ্রস্ত করে, ব্যাহত করে। রাষ্ট্রের মধ্যে হানাহানি, মারামারি, রাজনৈতিক বিভিন্ন দলের ব্যক্তির মধ্যে মতপার্থক্য বিদ্যমান থাকায় রাষ্ট্রীয় সকল প্রকার উন্নয়নমূলক কার্যক্রমের গতিশীলতা কমে যায়। রাজনৈতিক অস্থিতিশীলতা। রাজনৈতিক অস্থিতিশীলতার বিষয়টি গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, একনায়কতান্ত্রিক, রাজতান্ত্রিক সকল দেশের ক্ষেত্রেই প্রযোজ্য। শাসক গোষ্ঠী তার শাসনকার্য সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে রাষ্ট্রে বসবাসকারী জ্ঞানী, পণ্ডিত ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক প্রতিষ্ঠান সহ সকল শ্রেণীর লোকের মতামতের আলোকে মতামত সুপ্রতিষ্ঠিত করতে চাইলে উক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠান যদি সরকারের কার্যক্রমকে সহযোগিতার পরিবর্তে কঠোর সমালোচনায় লিপ্ত হয়, প্রতিবাদ মুখর হয়ে সভা সমিতি, আলোচনা সমালোচনায় লিপ্ত হয়, তখন দেশে যেরূপ রাজনৈতিক পরিস্থিতি বিরাজমান হয়, তাই হলো রাজনৈতিক অস্থিতিশীলতা। সাধারণত শাসকবর্গ গণতান্ত্রিক মূল্যবোধের তোয়াক্কা না করে যখন গণবিরোধী কর্মসূচি একের পর এক গ্রহণ করে, তখনই দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করে। গণতান্ত্রিক মূল্যবোধ আর জনসাধারণের মতামতকে গ্রহণ না করার কৌশল অবলম্বন করার ক্ষেত্রে সরকার জনগণ থেকে আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে রাজনৈতিক অস্থিতিশীলতা বৃদ্ধি পায়। উপসংহার। যে কোনো দেশে রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে সকল কর্তৃক গৃহীত জনবিচ্ছিন্ন নীতির কারণে দেশের মধ্যে সৃষ্ট নানা প্রকার অপরাধমূলক ও সমালোচনামূলক কর্মকাণ্ডের সংমিশ্রণই হল রাজনৈতিক অস্থিতিশীলতা।